আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আমরা ভালো আছি। চলে গেলাম এপেক্সে, যাওয়ার সাথে সাথে দেখলাম অফার চলতেছে, ঢুকলাম, কিন্তু জুতাগুলো অনেক পছন্দ হয় না, এখানে নিতে পারিনি। বাসার জুতা কিনবো তো তার জন্য। তারপরে চলে আসলাম বাটায়, দেখি বাটা জুতা পছন্দ হয় কি না। দেখতেছি দুই জোড়া মানে চয়েস হয়েছে, মানে আমার এক জোড়া আর এক জোড়া নিলাম। আপনাদের ভাইয়ের জন্য জুতা নিতেছিলাম, ভাইয়া বলতেছে না জুতা নিব না। দেখি হাইটে আর কোনো জুতা পছন্দ হয়, যদি হয় নিব, না হয় বাসার জুতোই পিন নিয়ে যাবো। তাহলে ভিডিওটা দেখতে থাকেন।
আমি আমি তো বাবুল দাম মারতে পারি, বাবুল দাম
আমার আপুরা ভাইয়ারা, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভালো লাগবে।
তুমি আমার বানিয়ে দিবে, আমি তো বাবুল দাম ঘুরাম।
প্লিজ সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন। প্রতিদিন রেগুলার ভিডিও দিতে পারি না, আপনাদের জন্য চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। কি করব, ঘরে বসে থাকতে ভালো লাগে না, একটু একটু কাজ করি, কাজ করলে ভালো লাগে। আমি অবশ্য সেলাই কাজ করি, আমি টেলার্স, কিন্তু তারপরে একটু তার পাশাপাশি আপনাদেরকে একটু ভিডিও শেয়ার করি, আমার খুব ভালো লাগে। জুতো দেখতেছিলাম এখানে, এখন চলে যাব, দেখা হয়ে গেছে, জুতো নিলাম দুজোড়া। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।